হাই গাইস, ভালো আছো তোমরা? Wow, so good to see you guys. তোমাদের যেহেতু আমি রেগুলার ক্লাস নেই না, তোমাদের মাস্টার বুকে আমি একটা সিল দিয়ে দিতে চাই। Alright, so let's do that. এই যে ব্যাগটা আছে এটা খোলা হয়নি, রাইট? আমরা এটা কি খুলবো? ক্যালেন্ডারে এখানে কার নাম লিখবা? তোমার নিজের নাম, because এই বছরটা কার হবে? Yes, you have to own the year. বুকমার্কসে দেখো কয়েকটাতে লেখা আছে হোমওয়ার্ক সাবমিট করতে হবে, মানে যেখানে হোমওয়ার্ক আছে ওটার ভিতর দিয়ে দিবা। একটা আছে পরীক্ষায় আসার মতো, মানে পরীক্ষায় আসার মতো মার্কিং থাকলে ওটা এখানে অ্যাড করে দিবা। একটা আছে প্র্যাকটিস করা লাগবে, মানে ভুল করছো ওখানে অ্যাড করে দিবা। আর মিস ক্লাস যেটা আমরা চাই না, বা তোমরা তাও অনেক ফাঁকি মারো, তোমরা অনেক ক্লাস মিস করো, ওইখানে এটা মার্ক করে দিবা। এই বইয়ের দেখবা একদম শুরুতে কোন কোন সেগমেন্টের মানে কি, বহু নির্বাচনী, মৌলিক আলোচনা, এক কথায় উত্তর, কুইক হ্যাক্স, কোথায় কোন জিনিস থাকবে এই জিনিসটা ডিটেইলে বলা আছে। ক্লিয়ার? এরপরে আছে হলো অনলাইন ব্যাচ 2025-এর ফিচার সমূহ। আমরা এখন এই বইয়ের সাথে আমাদের অ্যাপটাকে কানেক্ট করছি। আর এবার তোমাদের ডিটেইল প্রগ্রেস বোর্ড থাকে, কয়দিন আসছো, কয়দিন মিস করছো, আসলে কতক্ষণ ভিডিও দেখছো, তারপর কখন চলে গেছো, সবকিছু ট্র্যাকেবল থাকবে। একদম ফার্স্টে ক্লাসের নাম্বার দেয়া আছে, ইনস্ট্রাক্টরের নাম লিখবা, ক্লাসের ডেট দিবা, ক্লাসের সময় দিবা। তুমি স্লাইডে যা দেখবা তুমি এখান থেকেও মিলবে, তো তোমার নোটটা নেওয়া লাগতেছে না। মজার বিষয় হলো তুমি ক্লাসে থাকা অবস্থায় ক্লাসের নোট ডান, ক্লাসের প্রিপারেশনও ডান, মোবাইল দেখে লেকচার শিটও পড়তে পারো, এখান থেকেও তুমি ইজিলি দেখতে পারো। ক্লাস ওয়ার্কও দেওয়া আছে, হোমওয়ার্কও দেওয়া আছে। তারপর তুমি যদি একটু ভিতরে যাও দেখবা এক্সাম গুলো একটার ভিতরেই দেওয়া আছে, খেয়াল করছো? তার মানে তোমার পুরো ক্লাসের পড়া, দাগানো, রিভিশন নেয়া, নোট দেয়া, ক্লাসের কাজ, হোমওয়ার্ক অ্যান্ড মডেল টেস্ট সবগুলাই একটা জায়গায় থাকবে, যেটা আগে পুরোটাই মোবাইলে ছিল। আর মোবাইলে তো অফকোর্স পুরোটা থাকবে, লাইভ থাকবে, এটা রেকর্ডেড ভার্সন থাকবে, everything would be there, but this would also be there তোমার টেবিলে।